লাইট জ্বলেই আছে, এলইডি লাইট এই যে বন্ধ হয়ে গেল। তো এখন এই বাইকটি অনেকেই দেখতে চেয়েছিলেন, তাদের উদ্দেশ্যে বাইকটা বানানো। সামনের টায়ারটা দেখেন, একটা বাইকের টায়ার যদি একটু নতুন থাকে, 0 কিলো চলার মতো থাকে, এই বাইকটি আসলে পুরো বাইক দেখার প্রয়োজন মনে করি না। মাঠকাটা দেখেন একদম নতুন এবং সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই। হাইড্রোলিকটাও এইভাবে আঙুল দেখবেন যে কোনো ধরনের ফাই যাওয়া নেই, একদম নতুন। আর এই বাইকের মধ্যে কোনো তফাৎ নেই। হেডলাইটের গ্লাসটা দেখেন সম্পূর্ণই ফ্রেশ, কোনো সময়ের জন্য এক সেকেন্ডের জন্যও পরে নাই, এই সাইড না এই সাইডেও না, কোনো সাইডই পড়ে নাই। ডান সাইডে, বাম সাইডে, সামনের সাইডে, পিছনের সাইডে, কোনো সাইডই পড়ে নাই। তার প্রমাণ আমি দেখাবো। আগে সামনে যে পড়ে নাই তার প্রমাণ হচ্ছে এই প্লেট, এই প্লেট দেখান কোম্পানি থেকে যেভাবে সেটিং করে দিয়েছে হুবহু এরকমই আছে, সিগন্যাল লাইট সহ। এই সাইডগুলো দেখেন একদম নিখুঁত, ঠিক আছে। এইগুলো হচ্ছে প্রমাণ। হ্যাঁ, আর ডাইন সাইডে যে পড়ে নাই এই লুকিং গ্লাস প্রমাণ, হ্যান্ডেলের এই যে এটা প্রমাণ, কোনো চেকা খাওয়া নাই বা ভ্যাকসা যায় নাই বা দাগ নাই, স্পট নাই। তারপরে টাঙ্কির এই সাইডটা প্রমাণ দেখেন, ঘোড়ার লোগো থেকে নিয়ে পুরা টাঙ্কি, মানে একটা যে শোরুমে যে গ্লেজ থাকে, যে এই গ্লেজটা এইটাই তো হারা যায়নি, এইটাই চলে যায় নাই, তাহলে বোঝাই যাচ্ছে বাইকটা আসলে কত নতুন হতে পারে, ঠিক আছে। দেখেন সম্পূর্ণই ফ্রেশ এবং কালো কিসকিসে বাইক। শোরুমের কালার যদি না হয়ে থাকে, আমি কথা দিচ্ছি, তাহলে গাড়ি ব্যাক, ঠিক আছে। শোরুম কন্ডিশন যদি বাইক যদি না হয়ে থাকে। দেখেন ইঞ্জিনের ফাংশনটা দেখেন, ইঞ্জিন গার্ড, বাম্পার এবং ইঞ্জিন দেখেন। আপনারা স্ক্রিনশট মেরে যে কোনো একটা Tvs শোরুমে গিয়ে এই বাইকটির ইঞ্জিনটা মিলিয়ে নেবেন। যদি কম বেশি মনে হয় গাড়ি নিতে হবে না। সাইড কভারটা দেখেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন একদম নতুন। এটা হলো নাম্বার সারা, নিশাত শঠিবাড়ি, রংপুর বাইকের শোরুম। যার কাছে আমরা বিক্রি করবো বাইকটি, তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন আপনারা যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার সহজভাবে ইজিভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যালের চারটে ফুল ফ্রেশ, সামনের টায়ার পিছনের টায়ার দুইটা কিন্তু শোরুমের মধ্যে আছে। এটা দেখেন কমপক্ষে 40,000 কিলো চালানো সম্ভব হবে এই টায়ার দিয়ে। এই সাইডটা দেখেন নিখুঁত কাকে বলে, সাইলেন্সার পর্যন্ত নিখুঁত আছে। আমি বিস্তারিতভাবে দেখাইতেছি, অনেকে দেখতে চেয়েছিলেন। দেখেন কোনো অংশ দেখানো বাকি রাখবো না, প্রতিটা অংশ দেখাবো। নিচের অংশ সাইলেন্সার চকচকা, পাওদানিগুলো চকচকা ঝকঝকা, সাইড কভার, টাঙ্গির এই সাইডটা দেখেন, ইঞ্জিনের এই সাইডটা দেখেন একদম নতুন। দেখেন গ্লেজ দেখেন, ঠিক আছে, এই যে গ্লেজগুলো দেখেন, এই যে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই অল ওকে আছে এবং চকচকা চকচকা। মিটারটাও একদম একদম জটিল মিটার দেখেন।
একদম জটিল মিটার, FZ version 2 এর মতো মিটার করছে এবং বাইকটি চলা 4031 কিলো, 4031 কিলো বাইকটি চলা। দেখেন সাউন্ড কোয়ালিটিও 100 100 আছে। তো মোটামুটি স্টার্ট করে দেখাইলাম, সাউন্ড কোয়ালিটিও শোরুম কন্ডিশন আছে। তো বাইকটির দাম আসবে মাত্র 1,30,000 টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে মাত্র 1,30,000 টাকা। সাথে এই বাইকটি নিতে পারেন 24-এ 3 মাসের বাইক, 24-এ 3 মাসের বাইক 1,32,000 টাকা। Hiro Ignitor Xtec.